আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মাত্র দুই দিনে কিভাবে শিম, বরবটি এবং শসা গাছের বীজ থেকে চারা করি। জাত নির্বাচন করাটা খুবই গুরুত্বপূর্ণ। নিউ ইয়র্ক সিটি ঠান্ডার জায়গা, যারা নিউ ইয়র্ক সিটির মতো ঠান্ডা জায়গায় থাকে তাদের জন্য শিমের জাত নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। শুধু বীজ থেকে গাছ হলেই তো হলো না, আমাদের ফলনও পেতে হবে। সেজন্য বাড়ি ফাইভ, গোয়ালগাতা, বাড়ি বাসনা ওয়ান, বাসনা টু, শর্ট সিম এগুলো খুব উপকারী। নলডুগা ফলনটা লেট করে হয়, তারপর শিমটা মজা, সেজন্য কিছু বিচি আমি লাগাচ্ছি। আবারও বলছি, শিমের জাত নির্বাচন করাটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই বলে শিম গাছ খুব ভালো হয়েছে বাট ফলন নেই। তো বাসনা, বাসনা এক, বাসনা দুই, বাড়ি ফাইভ, গোয়ালগাতা, শর্ট সিম এগুলো অবশ্যই আপনি নির্বাচনে রাখবেন। প্রথমে শিমের থেকে আমি বিচিগুলো আলাদা করে ফেলবো। সেমভাবে শসা, ক্ষীরা আমি গত বছর পাকিয়ে রেখেছিলাম, খয়েরি ক্ষীরা, সাদা ক্ষীরা এবং বড় শসা, আর বাজার থেকে কেনা হাইব্রিড শসার বিচি। তো প্রত্যেকটা বিচি, শিম, বরবটি, শসা প্রত্যেকটা থেকে আমি কিছু পরিমাণ বিচি নিয়ে নিয়ে নাম লিখে রেখে দিব। প্রথম দিন চব্বিশ ঘন্টার জন্য আমি পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি। চব্বিশ ঘন্টা পরে বিচিগুলো খুব ফুলে যাবে, দেখাচ্ছি কিভাবে বুঝবেন বিচিগুলো হয়ে গেছে। যদি আপনি সরাসরি মাটিতে দিতে চান গরম ওয়েদারে, তাহলে এভাবে মাটিতে দিতে পারেন, আপনাকে আর টিস্যু ভিজিয়ে রাখতে হবে না। যেহেতু আমাদের নিউ ইয়র্কে এখনও ঠান্ডা, আর আমি চাচ্ছি না দুইবার করে বিচিগুলো করতে। তো বরবটি শিম সবগুলোই দেখা যাচ্ছে, দেখেন বরবটি শিমগুলো খুব সুন্দরভাবে হয়েছে। আমি পানিটা ফেলে একটা কাপড় অথবা একটা টিস্যু পেপারের মধ্যে বিচিগুলো নিয়ে আবার রেখে দেব আরেক দিনের জন্য। দ্বিতীয় দিনে কিন্তু যদি ঘরের তাপমাত্রা সিক্সটি ডিগ্রির উপরে থাকে তাহলে অবশ্যই অঙ্কুর বেরিয়ে যাবে। এভাবে যদি আমি চারা করি তাহলে আমার ফাস্টার হয় চারাটা, এবং বাহিরে দিলে তাড়াতাড়ি করে আমার গাছও হয়ে যায়। দ্বিতীয় দিন যখন আমি টিস্যু থেকে খুললাম, আমার সাদা ক্ষীরাটা অঙ্কুর দেখা দিচ্ছে, খয়েরি ক্ষীরা, খয়েরি ক্ষীরারও অঙ্কুর খুব ভালোভাবে দেখা দিচ্ছে।
সেমভাবে আমার শিম এবং বরবটি বরবটিতেও অঙ্কুর বের হয়েছে। এইভাবে যদি আমি লাগিয়ে দিই মাটিতে, টেম্পারেচার যদি ষাটের উপরে থাকে এভরিডে, তাহলে আমার গাছ খুব সুন্দরভাবে উঠবে। যেহেতু আমাদের নিউ ইয়র্কে ঠান্ডা, তাই আমি ঘরের মধ্যে গ্রো লাইটের নিচেই বিচিটা লাগিয়ে দিব মাটিতে। ছোট ছোট কন্টেনার ইউজ করতে পারেন আপনি চারা করার জন্য। এটা রানার বিন, এই শিমের ফুলটা লাল রঙের হয়, খুবই সুন্দর। তা আমি কিভাবে কোন অংশটা, যারা নতুন বাগানি তারা কনফিউজ থাকে যে কিভাবে লাগাবো। সব সময় অঙ্কুর যেদিকে বেরোচ্ছে এটা মাটির নিচের দিকে যাবে আর অপর অংশটা উপর দিকে উঠে। সেমভাবে আমি সিম, বরবটি সব কিছু লাগিয়ে দেব। তো আমার অনেক বিচি থেকে অঙ্কুর বের হয়েছে। আজকে আমি বেশ কিছু বিচি লাগিয়ে দিব এবং আরও দুদিন অপেক্ষা করব আরও কিছু বিচি লাগানোর জন্য। দেখতে পাচ্ছেন অঙ্কুরের নিচের অংশটা মাটির দিকে দেব এবং অপর অংশটা উপর দিকে থাকবে এবং ঢেকে দেব। পাঁচ দিন পর কিছু বিচি লাগানো হয় নাই, কিছু বিচি লাগানো হয়েছে। অঙ্কুর অনেক বেশি বেড়ে গেছে দেখেন। ঘরের টেম্পারেচার ষাটের উপর উঠলেই আপনার অঙ্কুর বের হয়ে যাবে। তো এখন আমি বাকি অঙ্কুরগুলা এত আমি ইউজ করেছি ডিমের খোসা, ডিমের যে কার্টুনগুলা সেগুলোতে আমি ইউজ করেছি চারা করার জন্য। আর প্রথম দ্বিতীয় দিন যে বিচিগুলো লাগিয়েছি দেখেন, সেগুলো থেকে অলরেডি বিচি ফুটে আমার চারা উঠে গেছে ফাইভ ডেজ। তো আমি সবগুলো বিচি আমার লাগানো হয়ে গেছে। এখন আফটার এইট ডেজে দেখেন মাশাআল্লাহ শিম গাছগুলো কত সতেজ, কত সুন্দর লাগছে। ক্ষীরা গাছ, ক্ষীরা গাছ, বরবটি গাছ, মাত্র দুই দিনে কিন্তু আপনি শসা, ক্ষীরা, বরবটি গাছ বিচি থেকে করতে পারছেন। আবারও বলছি, যারা নিউ ইয়র্কে এবং নিউ ইয়র্কের আশেপাশে ঠান্ডা অঞ্চলে থাকেন, June seven S seven B, তারা অবশ্যই জাত নির্বাচন করবেন যেটা early six seven eight weeks, মানে এক মাস থেকে দেড় মাসের মধ্যে শিম থেকে ফলন হবে, শিম গাছ থেকে আমার ফুল আসবে এবং ফলন দেবে, সে যাত্রায় নির্বাচন।